Dhaka board যারা পরীক্ষা দিয়ে এসেছ, তোমাদের আজকে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা গেছে। চলো আমরা বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউ এর সমাধানগুলা মিলাই। তিরিশটা এমসিকিউ এর সমাধান এই ভিডিওতে আমরা মিলাবো। প্রথমটা হবে শরবতে শিউলি ফুটে, দেন দুই নাম্বারটা হবে ড্যাশ, এরপর তিন নাম্বারটা হবে অসাধারণ, চার নাম্বারটা হবে দ্বীপ, এরপরে পাঁচ নাম্বারটা হবে মহাজন, এরপরে ঘ ঘ। ওকে, দেন আমরা পরে দেখতেছি একাদশ, এরপরটা হবে বহিবীর, হ্যাঁ তার বহু বীরি বহুবিহি, এরপরে হবে দুই নাম্বারটা বাহাদুরি, এরপরে তিন নাম্বারটা সরি দুই নাম্বারটা দশের দুই বিকৃত, এরপরে এগারো চার, বারোর হলো জমজম। সো এইগুলা কিন্তু কমন পড়ছে, আমি যে সাজেশন দিয়েছিলাম সেগুলো থেকে ডিরেক্টলি কমন আসছে। তো হ্যাঁ, এরপরে দেখি বিধবা, এরপরে হবে ফার্সি, যে সে কোন ধরনের সর্বনাম, এটা হবে সাপেক্ষে। তারপরে ঠান্ডা পানি, এখানে ঠান্ডা পানি হলো গুণবাচক। এরপরে হেসে হেসে উঠা, তারপরে যোজক, এরপরে হলো অলংকার, এরপরে এর, তারপরে খালের। আমরা কিন্তু সবগুলো মিলানোর পরে কমেন্ট বক্সে জানিয়ে দিব কার কয়টা হয়েছে। এটা কিন্তু দুই নাম্বারটা হবে কোন বাচক হবে না দুই নাম্বারটা সম্ভবত কোন বাচকই হবে। সো যদি ভুল থাকে অবশ্যই কমেন্টে জানাইবা। এরপরে ষাটটি, এটা ডাইরেক্ট কমন পড়ছে। দেখো বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি ষাটটি, বাংলা ভাষার নিকটতম আত্মীয় কোনটি, হ্যাঁ অহমিয়া, এরপরে একুশ, এরপরটা হবে জীব, এটাও কমন। বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল ও সক্রিয় এটা হবে জীব। এরপরে বাংলা ভাষার এটা হবে চারটি, এগুলা কমন পড়ছে। এরপরে অনুজ্ঞা বর্তমান, তারপরে ক্রিয়া বিশেষণ বর্গ, উনত্রিশ নাম্বারটা, তিন নাম্বারটা পূরক, এরপরে অপাদান অপাদান। ওকে, আমরা তিরিশটা মিলানোর পরে কমেন্টে জানাই খার কয়টি হয়েছে। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এটা হলো ঘ নাম্বার সেট। সো যারা দেখছো তো মিলানোর পরে কমেন্টে জানিয়ে দাও, সাবস্ক্রাইব দিয়ে রাখো।